সমস্ত প্রশংসার মালিক যিনি, তিনি কে? একমাত্র প্রশংসার মালিক আমার রব। আমি আপনাদের সান্নিধ্যে, আপনাদের সামনে পবিত্র কুরআনুল কারীমের 109 নম্বর সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সূরার নাম হচ্ছে সূরাতুল কাফিরুন। সূরার নাম কি? সূরায়ে কাফিরুন। পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সূরা কয়টা জানেন? সবাই বলেন, পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সূরা কয়টা? অনেকেই জানে না। আল্লাহ, আপনি তো জানেন, এর মধ্যে অনেকেই প্রশ্ন করছে, উত্তর দিতে পারে নাই। পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সূরা কয়টা ভাই? সবাই বলেন, সূরা কয়টা? 114টা সূরা। তার মধ্য থেকে আমি আপনাদের সামনে যেই সূরাখানা তেলাওয়াত করেছি, এই সূরাখানা 109 নম্বর সূরা। এই 114টা সূরার মধ্যে দুইটা তাওহীদের সূরা আছে। কয়টা? দুইটা। তাওহীদ হচ্ছে একমাত্র কার? আল্লাহ পাকের পরিচয় তুলে ধরছেন। আল্লাহ পাকের পরিচয় তুলে ধরছেন দুইটা সূরার মধ্যে। এক হচ্ছে সূরাতুল ইখলাস। কি ভাই? কুলহু আল্লাহ সূরা। আমরা তো অনেকে নাম জানি না, আমরা অনেকে এই কথা বললে আলহামদু সূরা, কুলহু আল্লাহ সূরা বললে সবাই চিনে, ঠিক না? কিন্তু সূরার যে একটা নাম আছে, আমরা এটা অনেকেই জানি না। যেমন আলহামদু সূরার আরেকটা নাম আছে সূরাতুল ফাতিহা, এবং সূরা কুলহু আল্লাহর সূরার নাম আছে সূরাতুল ইখলাস। আমি যেই সূরা তেলাওয়াত করেছি, এই সূরার নাম হচ্ছে সূরায়ে কাফিরুন। আমরা অনেকেই বলি তাব্বাত ইয়াদা সূরা, কিন্তু এই সূরার নাম জানে না। এই সূরার নাম হচ্ছে সূরায়ে লাহাব। কি নাম? প্রত্যেকটা সূরার নাম আছে না নাই? কিন্তু আমাদের আগের থেকেই আমরা অনেকেই মুরব্বীরা আছে যে যাই না আছে আলহামদু সূরা, কুলহু আল্লাহ সূরা বললে বেশ ভালোই চেনে, কিন্তু সূরার নাম বললে অনেকে চিনেই না কোন সূরা কইস। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 114খানা সূরার মধ্যে দুইটা সূরার মধ্যে আল্লাহ পাকের এককভাবে তার পরিচয় তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। সূরা ইখলাসের মধ্যে আল্লাহ পাকের সম্পূর্ণ পরিচয় তুলে ধরেছেন, বলেন না সুবহানাল্লাহ। এবং সূরা কাফিরুনের মধ্যে আল্লাহ পাকের তাওহীদের কথা, একাত্মবাদের কথা সূরা কাফিরুনের মধ্যে আল্লাহ পাক তুলে ধরেছেন, বলেন না সুবহানাল্লাহ।
এই সূরার এত ফজিলত, এত ফজিলত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমান, কোনো বান্দা যদি সূরা ইখলাস একবার পাঠ করে, সূরা ইখলাস কয়বার? একবার পাঠ করে, তাহলে কোরআনুল কারীমের 30 পারার 10 পারা পড়লে যতটুকু সওয়াব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দার আমলনামায় 10 পারা কোরআনুল কারীমের সওয়াব তার আমলনামায় দান করে। কোনো বান্দা যদি তিনবার সূরা ইখলাস পাঠ করে, তাহলে পুরা 30 পারা কোরআনুল কারীমের সওয়াব পড়লে যতটুকু সওয়াব হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইখলাস তিনবার পড়ার দ্বারা পুরা কোরআনুল কারীমের পড়ার সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দেয়া দেয়। শুধু তাই নয়, সূরা কাফিরুন কোনো বান্দা যদি একবার পড়ে, কয়বার? একবার পড়ে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনুল কারীমের এক চতুর্থ অংশ পড়া হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। তাহলে সূরা কাফিরুন যদি কেউ চারবার পড়ে, কয়বার? চারবার পড়ে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনুল কারীম খতম করলে, পড়লে যতটুকু সওয়াব হয়, বান্দার আমলনামায় সূরা কাফিরুন চারবার পড়লে তার আমলনামায় তত সওয়াব দান করে দেয়। তাহলে কয় পারা হয়? একবার যদি পড়ি কাফিরুন, তাহলে 7.5 পারার সওয়াব আপনার আমার আমলনামায় দিয়া দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা একবার সূরা কাফিরুনটা তেলাওয়াত করে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লা আ'বুদু মা তা'বুদুন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
সূরা কাফিরুন পড়ার দ্বারা, 7.5 পারার কুরআনুল কারীম পড়ার দ্বারা যতটুকু সওয়াব হয়েছে, আপনার আমলনামায় আল্লাহর হাবিবের হাদিস অনুযায়ী আপনার আমলনামায় 7.5 পারা কুরআনুল কারীমের পড়ার সওয়াব আপনার আমলনামায় দিয়া দিছে। সুবহানাল্লাহ। এই সূরা কাফিরুনের আরেকটা বৈশিষ্ট্য আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 114খানা সূরার মধ্যে যদি কোনো ব্যক্তি সূরা কাফিরুন একবার পাঠ করে, তাহলে ওই বান্দার থেকে শয়তান 100 হাত দূরে চলে যায়। সুবহানাল্লাহ বলবেন না? এমনকি 113টা সূরা পড়লে যতটুকু রাগান্বিত না হয়, যদি সূরা কাফিরুন একবার কোনো বান্দা পড়ে, তাহলে শয়তান ওই বান্দার প্রতি তত বেশি রাগান্বিত হয়ে যায়। তাহলে আজকে সূরা কাফিরুনের তাফসির করতে গেলে শয়তান কি হয়ে যায়? রাগ হয়ে যায়। যদি আমরা মনে করি সূরা কাফিরুন যদি ব্যাখ্যা করতে গিয়া কোনো ব্যক্তির গায়ে যদি লাগে, তাহলে আমরা মনে করব সে শয়তানের কি ভাই? খালাতো ভাই। কি? খালাতো ভাই। কথা ক্লিয়ার? তাহলে আমরা আসি সূরা কাফিরুনের দিকে। প্রত্যেকটা সূরা, প্রত্যেকটা আয়াত আল্লাহ পাক নাজিল করেছেন একটা প্রেক্ষাপট অনুযায়ী। কি ভাই? একটা প্রেক্ষাপট অনুযায়ী। এটাকে বলা হয় শানে নুজুল। এটা কি বলা হয় কোরআনের ভাষায়? শানে নুজুল। আমরা শানে নুজুল আগে জেনে নিই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি জিন্দেগি মক্কা অথবা মদিনায়। তো এই সূরাটা অবতীর্ণ হয়েছে মক্কায়। কোথায়? মক্কায় অবতীর্ণ হয়েছে হিজরতের আগে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের জিন্দেগি 23 বছর ছিলেন। কয় বছর? 23 বছর। তার মধ্যে তো 13 বছর মক্কায়, 10 বছর কোথায়? মদিনায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাওহীদের দাওয়াত দিতে লাগলেন, কালেমার দাওয়াত দিতে লাগলেন, কাফের মুশরিকদের মাঝে দ্বন্দ্ব শুরু হয়ে গেল। তখন একটা সন্ধি করার জন্য, সমঝোতা করার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটা প্রস্তাব দিলেন। কয়টা? তিনটা প্রস্তাব দিচ্ছেন। কেরা? কাফেরেরা। ভাতিজাকে ডাক দেয়া কয়, মুহাম্মদ তো ভাতিজা ছিল, কোরাইশ বংশের লোক ছিল। কাফেররা বলতে লাগলো, তোমার মাঝে আমার মাঝে একাত্মবাদের দাওয়াত নেওয়া সহিংসতার দরকার কি? আমরা একটু সমঝোতা করে নেই। যদি এই সমঝোতা তুমি মানো, তাহলে তোমাদের তিনটা কাজ দিব। এই তিনটা কাজ যদি তুমি করো, তাহলে আমরা তোমার একাত্মবাদের খোদাকে আমরা মানব। সেই তিনটা কাজ কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফির মুশরিকরা বলতে লাগলেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, তুমি যদি আমাদের কথা মানো, তাহলে আমি তোমাদের একাত্মবাদের খোদার ইবাদত করব। মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটা প্রস্তাব দিলেন। এ মুহাম্মদ, তোমরা যদি আমার খোদাকে মানো, লাত উজ্জার পূজা যদি করো, কাফের মুশরিকরা লাত উজ্জার পূজা করত। কি? লাত উজ্জার পূজা করত। লাত একটা মূর্তি ছিল, উজ্জা একটা মূর্তি ছিল, সাফা এবং পাহাড়ের চূড়ার মধ্যে রাইখা লাত উজ্জার পূজা করত কারা? কাফের মুশরিকরা। এখন মক্কার জমিনে যখন যাবেন দেখবেন সাফা মারওয়া পাহাড় আছে মক্কার দুই প্রান্তে, ঠিক না? এই দুই প্রান্তের মধ্যে কাফের মুশরিকরা কি করত? মূর্তি পূজা করত, লাত উজ্জার পূজা করত। 160 মূর্তির পূজা করত কাফের মুশরিকরা। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব দিলেন, ইয়া মুহাম্মদ, মক্কার জমিনে তুমি যদি আমার প্রস্তাব মেনে নাও, তাহলে মক্কার জমিনে সবচাইতে ধনাঢ্যবান ব্যক্তি আমরা তোমাকে বানিয়ে দিব। তোমার টাকার কোনো অভাব থাকবো না, বাড়ি গাড়ির কোনো অভাব থাকবো না। যদি আমাদের প্রস্তাব মেনে নাও, তাহলে ইয়া মুহাম্মদ, মক্কার জমিনের সবচাইতে ধনাঢ্যবান ব্যক্তি তুমি মুহাম্মদ হইবা। শুধু তাই নয়, শুধু তাই নয়, দ্বিতীয় প্রস্তাব, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দেয়া কয়, ইয়া মুহাম্মদ, মক্কার জমিনে যেই রমণীটা, সুন্দরী রমণীটা আছে, ওই রমণীটা আমরা, তুমি যদি বলো, আমরা ওই রমণীকে তোমার কাছে নিয়ে আসবো। বলেন না নাউজুবিল্লাহ। মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, টাকা পয়সা হইলে, বাড়ি গাড়ি হইলে মানুষ চায় একটা সুন্দর বউয়ের, কথা বলেন ঠিক কিনা? মোহাম্মদকে বললেন, ইয়া মোহাম্মদ, যদি তোমার টাকা হয়ে যায়, বাড়ি হয়ে যায়, গাড়ি হয়ে যায়, ধনাঢ্যবান ব্যক্তি যদি হয়ে যাও, ইয়া মোহাম্মদ, মক্কার জমিনের সবচাইতে রূপবতী সৌন্দর্য মহিলা আমরা তোমার জন্য নিয়ে আসব। শুধু তাই নয়, তৃতীয় প্রস্তাব, ইয়া মুহাম্মদ, মক্কার জমিনের সবচাইতে বড় লিডার, কাফিরদের বড় লিডার আমরা তোমাকে বানিয়ে দিব। এই তিনটা প্রস্তাব যদি তুমি গ্রহণ করো, তাহলে আমাদের শর্ত হচ্ছে একটা। কয়টা? একটা। কি শর্ত?
আমরা যে লাত উজ্জার পূজা করতেছি, ইয়া মুহাম্মদ, তুমিও তাওহীদের একাত্মবাদের খোদার প্রচার তুমি মক্কার জমিনে করতেছো, তাহলে আমরা একটা সন্ধি করে নেই, আমরা একটা সমঝোতা করে নেই। ইয়া মুহাম্মদ, এক বছর তুমি লাত উজ্জার ইবাদত করবা, আর এক বছর আমরা তোমার একাত্মবাদের খোদার ইবাদত করব। বলেন না নাউজুবিল্লাহ। মুহাম্মদকে বললেন, ইয়া মুহাম্মদ, তুমি এক বছর কি করো, আমার লাত উজ্জার কি করো, পূজা করো, আর এক বছর আমরা তোমার একাত্মবাদের খোদার পূজা করব। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশ পানে তাকায় রইলেন, তিনি নিজের থেকে কিছুই বলতেছেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া কয়, জিবরাইল যাও যাও যাও, আমার হাবিবের কাছে সূরা কাফিরুন নিয়ে যাও, সূরা কাফিরুন নিয়ে যাও। আমার হাবিবকে বলো, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দেন, ইয়া মুহাম্মদ, আপনি কাফিরদেরকে বলে দেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফিররা।